সালামু আলাইকুম। যাদের নাম এখনও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়নি, যারা এখনও ভোটার হন নাই, তাদের জন্য বড় সুখবর। 2025 সালের জানুয়ারি মাসের 20 তারিখ থেকে বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটার তালিকার কার্যক্রম শুরু করতে যাচ্ছে নির্বাচন কমিশন ইসি। সুতরাং যারা এখনও ভোটার হন নাই, তারা প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে রাখেন এবং ভোটার তালিকায় নিজের নাম অন্তর্ভুক্ত করার কার্যক্রমে অংশগ্রহণ করুন। ভোটার তালিকা হালনাগাদ বিষয়ে খবরটা আমরা একটু দেখে আসি। কালবেলা আপডেট 30 ডিসেম্বর 2024 অনলাইন সংস্করণে তারা লিখেছে, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু 20 জানুয়ারি। নতুন বছরের 20 জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু করবে নির্বাচন কমিশন ইসি। সোমবার 30 ডিসেম্বর নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। আলী নেওয়াজ বলেন, আশা করছি 2025 সালের জানুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে এ কার্যক্রম শুরু করতে পারব। ইতিমধ্যে আমরা প্রস্তুতি সম্পন্ন করেছি। 5 জানুয়ারির মধ্যে এ সংক্রান্ত প্রশিক্ষকদের প্রশিক্ষণ কার্যক্রম শেষ করতে পারব। যারা এ প্রশিক্ষণ গ্রহণ করবেন তারা মাঠের যে জনবল বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন তাদের প্রশিক্ষণ দেবেন। তিনি আরও বলেন, 2 জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এটি আমরা সবার জন্য উন্মুক্ত করে দেব। জনগণ এটা দেখার সুযোগ পাবেন। সেখান থেকে যদি কেউ বাদ পড়ে থাকেন তাহলে তাদের দাবি আপত্তি নিষ্পত্তির একটা ব্যবস্থা করা হবে। দাবি আপত্তি নিষ্পত্তির পর 2 মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এ কাজ আমরা প্রতি বছরই করে থাকি। এটাকে আমরা 24-এর হালনাগাদ ও 25-এর ভোটার তালিকা হিসাবে গণ্য করব। এছাড়াও বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কথা জানিয়ে তিনি বলেন, আমরা শুধু আগামী বছরের জন্য সংগ্রহ করব না, একই সঙ্গে 2026 সালের 1 জানুয়ারি যাদের বয়স 18 বছর হবে তাদের তথ্য সংগ্রহ করব। তাদের আমরা 2026 সালের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করব। তবে তারা আগামী বছর কোনো নির্বাচনে ভোটার হিসেবে গণ্য হবেন না। তো বয়সের ব্যাপারটা যেটা, 2026 সালের 1 জানুয়ারি যাদের 18 বছর হবে, মানে 2025 সালের ডিসেম্বর মাসে জানুয়ারি মাসের 20 তারিখ হালনাগাদ কার্যক্রম শুরু করবে, কিন্তু 2026 সালের 1 জানুয়ারি যাদের বয়স 18 বছর পূর্ণ হবে তাদের নামও এই হালনাগাদে অন্তর্ভুক্ত করা হবে। কিন্তু তারা কার্ড পাবেন, কিন্তু 18 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত তারা ভোটার তালিকায় নাম আসবে না, তারা ভোট দিতে পারবেন না, বাকি সব কার্যক্রম তারা করতে পারবেন। তো যারা এখনও ভোটার হন নাই, ভোটার হওয়ার জন্য অপেক্ষা করছেন, ভোটার তালিকা হালনাগাদের জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য সুখবর, প্রয়োজনীয় কাগজপত্র আগে থেকে গুছিয়ে রাখেন। জন্ম নিবন্ধন না থাকলে অনলাইন জন্ম নিবন্ধন করে রাখেন, মা বাবার nid card, রক্তের গ্রুপ এগুলো সংগ্রহ করে রাখেন।